হিন্দুরা যদি এক না হন আপনারা বাঁচতে পারবেন না, বাঁচতে পারবেন না আপনারা। ছাব্বিশে পাল্টে দিন।
পাগল মানুষের কথায় বেশি উত্তর দিতে গেলে আবার।
মায়েরা পাঁচশো হাজারের কাছে শাঁখা পলা সিঁদুরকে বিসর্জন দেবেন না। যেদিন বিজেপি আসবে এই রাজ্যে না, পরের মাসের এক তারিখে তিন হাজার ঢোকাবো। কথা দিয়ে গেলাম, ছাব্বিশে পাল্টে দিন।
কখনো বলেন দুশো পার, কখনো পরে আপকে বার চল্লিশ পার, আর যত বেশি বলেন তত সংখ্যা আপনাদের কমতে থাকে, কমতে থাকে, কমতে থাকে। ওই বিরোধী নেতা এসে এখানে গুসা করুন, যত গুসা করবে তত ভালো রেজাল্ট তৃণমূল কংগ্রেস করবে করবে।
তৃণমূল করতাম, তারপরে বিজেপির কিছু প্রলোভনে আগামী চব্বিশের লোকসভায় হচ্ছে বিজেপি করেছিলাম, কিন্তু এখন আবার টিএমসিতেই ফিরে আসলাম।
দু হাজার কর্মী সমর্থক বিজেপির যারা করতো, তার মধ্যে যারা সন্দেশখালী আন্দোলন করেছিল, যারা সেই সময় মুখ হয়েছিল সন্দেশখালীর, তারাও এসছেন।
তৃণমূল করে তাকে বিজেপি সাজিয়ে পতাকা ধরিয়েছে। ওদের মিথ্যা লগ্নে জন্মেছে, মিথ্যা ছাড়া একটা সত্যি নেই। চিটিংবাজের থেকে শুরু করে প্রত্যেকটা ধর্মীয় অনুষ্ঠানে কিভাবে পুলিশ এবং তৃণমূল কংগ্রেসের আশ্রিত জেহাদিরা আমাদের হিন্দুদের উপরে বাধা সৃষ্টি করে।
বিজেপি নামক একটা দল, যে দলে যে দল তামাম ভারতবর্ষের জমিনে শুধু অশান্তি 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 লাগিয়ে রেখেছে, উঠে পড়ে লেগেছে, সেই অশান্তিটা আজকের এই পশ্চিম বাংলার মাটিতে করতে হবে। তবে বাবু, এই পশ্চিম বাংলার জমিনে এটা চলবে না। এই পশ্চিম বাংলার হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী এক জায়গায় দাঁড়িয়ে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে মজবুত।